শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথি। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে রামকৃষ্ণ জয়ন্তী দু হাজার চব্বিশের দিন, তারিখ, সময়সূচি, শুভ মুহূর্ত এবং শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কিছু বাণী। মা কালীর পরম ভক্ত হিসাবে তিনি সকলের কাছে পূজিত। জীবনের প্রতি তার কোনো উৎসাহ ছিল না, সেই কারণেই সতেরো বছর বয়সে তিনি গৃহত্যাগ করেছিলেন। নিজেকে ত্যাগ করে মা কালীর চরণে আত্মসমর্পণ করে দিনরাত ধ্যানে মগ্ন থাকতেন। পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ মহকুমায় অবস্থিত কামারপুকুর গ্রামে আঠারোশো ছত্রিশ সালে এক দরিদ্র ধর্মনিষ্ঠ রক্ষণশীল ব্রাহ্মণ পরিবারে রামকৃষ্ণ পরমহংসদেবের জন্ম হয়। কামারপুকুর শহরে চাকচিক্য দ্বারা আচ্ছন্ন ছিল না এবং এখানে ধানের ক্ষেত, লম্বা লম্বা তাল গাছ, রাজকীয় বটগাছ, কয়েকটি হ্রদ এবং দুটি শ্মশান ছিল। তিনি ছিলেন পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মা চন্দ্রমণি দেবীর চতুর্থ ও শেষ সন্তান। কথিত আছে, শ্রী রামকৃষ্ণের জন্মের পূর্বে তার পিতা মাতার সম্মুখে বেশ একটি অলৌকিক ঘটনা ঘটেছিল। সন্তান সম্ভবা চন্দ্রমণি দেবী দেখেছিলেন শিবলিঙ্গ থেকে নির্গত একটি জ্যোতি তার গর্ভে প্রবেশ করছে। তার জন্মের পূর্বেই গয়া তীর্থ ভ্রমণে গিয়ে ক্ষুদিরাম গদাধর বিষ্ণুকে স্বপ্নে দর্শন করেন। সেই কারণে তিনি নবজাতকের নাম রাখেন গদাধর। এবছর রামকৃষ্ণ জন্মজয়ন্তী দু হাজার চব্বিশ সালের বারোই মার্চ মঙ্গলবার, আঠাশে ফাল্গুন চোদ্দশো তিরিশ সন। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মধ্যে ছিল দয়া, উদারতা, শিক্ষা, ভালোবাসা, জনসাধারণের জন্য সেবা করা। তাই তার জন্ম তারিখ যাই হোক না কেন, ফাল্গুন অথবা মাঘ মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রামকৃষ্ণদেবের আবির্ভাব দিবস হিসাবে ধরা হয় রামকৃষ্ণ জয়ন্তীকে। আঠারোশো ছত্রিশ থেকে আঠারোশো ছিয়াশি সালের মধ্যে রামকৃষ্ণদেব একজন সুপরিচিত শ্রদ্ধেয় সাধকের সম্মানে পশ্চিমবঙ্গের হুগলি জেলার একটি ধর্মীয়ভাবে প্রবণ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণকারী এই রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে অবস্থিত বিখ্যাত কালী মন্দিরে একজন পুরোহিত হয়ে দেবী মা কালীর প্রতি তার চরম বিশ্বাস প্রকাশ করেছিলেন। তার নাম চারিদিকে ছড়িয়ে পড়ার সাথে সাথে অনুগামী ও শিষ্যদের দ্বারা তাকে রামকৃষ্ণ পরমহংসদেব নামে অভিহিত করা হয়। রামকৃষ্ণদেবের সারদা দেবীর সাথে বিয়ে হয়েছিল। আধ্যাত্মিকতার দিকেও ঝুঁকেছিলেন তিনি। তার বিভিন্ন শিষ্যদের মধ্যে স্বামী বিবেকানন্দ অন্যতম। পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ বিখ্যাত রামকৃষ্ণ মঠ নির্মাণের জন্য আরও এগিয়ে যান এবং হিন্দু ভিত্তিক আধ্যাত্মিক আন্দোলনকে দেশ ও বিশ্বের অন্যান্য অংশে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব গ্রহণ করেন। হিন্দু ক্যালেন্ডারে রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথিটি ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া হিসাবে ধরা হয়। এইভাবে রামকৃষ্ণের প্রতিষ্ঠা হিসাবে হিন্দু পঞ্জিকা অনুসারে তারিখ অনুযায়ী রামকৃষ্ণ জন্মবার্ষিকী পালিত হয়। তাই পঞ্জিকা অনুসারে শ্রী রামকৃষ্ণের একশো উননব্বইতম জন্মদিন পূজা তিথি বারোই মার্চ দু হাজার চব্বিশ মঙ্গলবার বিশেষ পূজা এবং হোমযজ্ঞ করা হবে। এই দিন মন্দিরে ভোর পাঁচটার সময় হবে মঙ্গলারতি। ছটা থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে মন্দির প্রদক্ষিণ ও নাম সংকীর্তন। সাতটা তিরিশ মিনিট থেকে দশটা পর্যন্ত থাকবে শ্রীরামকৃষ্ণের বিশেষ পূজা। দশটা পনেরো থেকে এগারোটা পঁচিশ মিনিট থাকবে শ্রীরামকৃষ্ণের হোম। এগারোটা তিরিশ থেকে বারোটার মধ্যে থাকবে নৈবেদ্য ও ভজন। দুপুর বারোটায় বিশেষ আরতি এবং বারোটা পনেরোই প্রসাদ। আর সন্ধ্যা ছটা পনেরো মিনিটে আরাত্রিকম। রামকৃষ্ণদেবের শেষ দিনগুলো রবিবার পনেরোই আগস্ট আঠারোশো ছিয়াশি কাশীপুরে শ্রাবণের শেষ দিনে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ ভাতের পায়েস খেতে আগ্রহ করেন, কিন্তু ওই দিনেই ঠাকুরের সেই বিখ্যাত উক্তিটি, ভিতরে এত খিদে যে হাড়ি হাড়ি খিচুড়ি চাই, কিন্তু মহামায়া কিছুই খেতে দিচ্ছে না। শেষের দিনে খিচুড়ি নিয়েও বিশেষ গোলযোগ। সেবকদের জন্য শ্রীমা যে খিচুড়ি রেঁধেছিলেন তার নিচের অংশ ধরে গেল। বিকেলের দিকে পরিস্থিতির পরিবর্তন হয়। ভক্ত শশী, পরবর্তীকালে শ্রী রামকৃষ্ণানন্দ, কয়েক মাইল দৌড়ে গিয়ে ডাক্তার নবীন পালকে ধরে নিয়ে এলেন। রাত প্রায় নটা, হঠাৎ ঠাকুরের সমাধি। নরেন সবাইকে হরি ওং তৎসৎ কীর্তন করতে বললেন। সমাধি ভঙ্গ হলো প্রায় রাত এগারোটায়। সেবক শশীর ইংরেজিতে রাখা নোট অনুযায়ী পুরো এক গ্লাস পায়েস পান করলেন। তারপর ঠাকুর নাকি বললেন, আহ কি শান্তি, এখন আর কোনো রোগ নেই। স্বামী অভেদানন্দ এবং স্বামী রামকৃষ্ণানন্দ ঠাকুরের শেষ মুহূর্তের বিস্তারিত বিবরণ রেখে গেছেন। একটা বাজলেই অকস্মাৎ তিনি একপাশে গড়াইয়ে পড়েন। তাহার গলায় ঘড়ঘড় শব্দ হয়। নরেন তাড়াতাড়ি তাহার পা লেপে ঢেকে সিঁড়ি দিয়ে নিচে ছুটে বাইরে চলে যান। এই দৃশ্য কেউ সহ্য করতে পারছিল না। নাড়ি বন্ধ হয়ে গেছে দেখে সকলে ভাবল তার সমাধি হয়েছে। এই রাত্রেই দক্ষিণেশ্বরের ঠাকুরের পর রামলালকে খবর দেওয়া হলো। রামলাল এসে বলল, ব্রহ্মতালু গরম আছে, তোমরা একবার ক্যাপ্টেন উপাধ্যায়কে খবর দাও। তিনি তাড়াতাড়ি এসে বললেন, মেরুদণ্ডে গব্যঘৃত মালিশ করলে চৈতন্যোদয় হবে। তিন ঘন্টার বেশি মালিশ করেও কোনো ফল হলো না। ষোলোই আগস্ট সকালবেলায় ডক্টর মহেন্দ্রলাল সরকারের কাশীপুরে আবির্ভাব। অভেদানন্দের বর্ণনা অনুযায়ী ডাক্তার সরকার বেলা দশ ঘটিকায় এসে নাড়ি দেখে বলেন, ঠাকুরের প্রাণবায়ু নির্গত হয়েছে। রামকৃষ্ণদেবের বাণী।
যতক্ষণ তোমার সঙ্গে বাসনা থাকবে ততক্ষণই ভাবনা, আর ভাবনাই হলো তোমার দুঃখ, কষ্ট, মোহ, মায়ার কারণ। আমার ধর্ম ঠিক এবং অপরের ধর্ম ভুল, এই মত ভালো না। সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে তো একজনের কাছেই যাবে। তাই যে নামেই তাকে ডাকো না কেন, মন প্রাণ দিয়ে ভালোবাসো। জীবনে শান্তি পেতে মনের ময়লাগুলো ধুয়ে ফেলতে হবে। মনে যতক্ষণ কাম, ক্রোধ, লোভ বাস করবে সেখানেই সর্বনাশ। মনের যেমন বন্ধন আছে তেমন মনের মুক্তিও আছে। এই সংসারে নয়, তুমি ঈশ্বর প্রেমে নিজের চেতনাকে মুক্ত করবে, নয় তুমি সংসারের বন্ধনে বন্দী হবে। তোমার মনকে ভেদাভেদ শূন্য করতে শেখো, তবেই তুমিও তোমার কাজের মধ্যে ভক্তির রস খুঁজে পাবে। ঈশ্বর সর্বত্র বিরাজমান, তবে তার বহিঃপ্রকাশ মানুষের মধ্যে সর্বাধিক। তাই মানুষকে ঈশ্বর হিসাবে সেবা করো এবং মনের ভেদ দূর করে দাও। তোমার জীবনের লক্ষ্য শুধুই অর্থ উপার্জন নয়, তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য পরমেশ্বরের সেবা ও মনের শান্তি লাভ। যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের কাজ করেন, ঈশ্বর সর্বদাই তার মঙ্গল করেন। তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কি লাভ, যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনের কাছেই। জীবনে যতই সুন্দর হও আর যতই কুৎসিত হও, তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি ভক্তি না থাকে তবে সবই নিরর্থক। যত্র জীব তত্র শিব, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যেই ভগবান বাস করেন। তাই জীব সেবাই হলো শিব সেবা। যদি ঈশ্বরকে পেতে চাও তবে ঈশ্বরকে প্রেম ও ভক্তির বাঁধনে বাঁধতে শেখো, তবেই তাকে তুমি পাবে। তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস ও নিঃস্বার্থ প্রেম থাকে তবে জানবে তুমি সার্থক জীবনের অধিকারী। নমস্কার।